এমডব্লিউ জুতো হবে, বুঝতে পারছেন না? এই সব স্বপ্ন। আর তালাহার স্বপ্ন কি? তালাহা আল্লাহকে বলছে, আল্লাহ আমার জান্নাত চাই না, আমি চাই আপনি আমার দিকে চেয়ে চেয়ে হাসবেন আর আমি আপনার দিকে চেয়ে চেয়ে হাসবো। জোরে বলুন। আল্লাহ রসুল তখন বলছে, বাবা ওমর, আল্লাহ এখনই বলছেন কিয়ামত তো অনেক দূর, কিন্তু আমি তালাহার উপরে এত মহাব্বত করে নিয়েছি, ভালোবেসে ফেলেছি, তালাহা কবরে শুয়ে শুয়ে আমি আল্লাহর দিকে তাকিয়ে তাকিয়ে হাসে, আমি আল্লাহ তালাহার কবরের দিকে তাকিয়ে তাকিয়ে হাসি। জোরে বলেন, জোরে বলবেন না? হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু শান্তি যে অপরাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি, যার হরফে আছে মধু শান্তি যে অফুরন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামাই জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামাই জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন।
পাখিরা সবাই বিসমিল্লাহ শরীফ পড়ে
হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন।
তিনবার সূরা ফাতিহা, দরুদ শরীফ, আলহামদুলিল্লাহ, কুল হুয়াল্লাহ শরীফ এগারো বার দরুদ শরীফ তিলাওয়াত করে সবে সানি হবে।
আল্লাহ।
আল্লাহ পাকের দরবারে দোয়া মাঙ্গা হবে।
আমার রসুলুল্লাহ আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিকে, নারী পুরুষকে এত ভালোবাসে। আল্লাহ রসুল একদিন সাহাবাদেরকে বলছে, রে আমার সাহাবারা, হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা, হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। আল্লাহ রসুল বললেন, এ আমার সাহাবারা, দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছে, আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছে, ওই সকল পয়গম্বরদের জান্নাতে যাওয়া হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আগে দয়ার জান্নাতে না যাব। জোরে বলবেন না? আল্লাহ রসুলের একজন সাহাবা দাঁড়িয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সবার আগে আপনি জান্নাতে যাবেন, তো আমাদের অবস্থা কি হবে? এই শুনছেন, রসুল যদি জান্নাতে চলে যায় সুপারিশটা করবে কে? আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদিকে বলতে লেগেছে, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, না না না, আমি রাসূলুল্লাহ হচ্ছে উম্মতের কান্ডারি, উম্মতের সাফাতকারী। না না না, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার রাসূলুল্লাহ মুসনাদে আহমদের হাদিসটা বলে দিলেন, হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। এ আমার সাহাবারা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়া জমিনে যত পয়গম্বর এসেছে, আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছে, ওই সকল পয়গম্বরদের যত উম্মত এসেছে, ওই সকল উম্মত উম্মতিদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম হারাম হারাম, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমার উম্মত আগে দয়ার জান্নাতে না যাবে। জোরে বলুন, নবীদের আগে সবার আগে জান্নাতে যাবে কে? বলুন, রসুল পাক মোহাম্মদ মুস্তাফা নূর মিন নূরিল্লাহ, জোরে বলুন। আর তারপরে সকল উম্মতদের আগে কোন উম্মত জান্নাতে যাবে? এই কথা বলেন, উম্মতে মুহাম্মাদি আমরা যাব বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন। আমার বাপেরা ভাইরা, তাহলে এখন কথা হলো, আমরা যারা নামাজের সঙ্গে যুক্ত নই, আমরা যারা রোজা আসলেই পেটের গ্যাস বেড়ে যায় আর ডাক্তারের কাছে গিয়ে হলো, ডাক্তার দরজা খোলো, ও ডাক্তার দরজা খোলো, ডাক্তার যা না, আমি জানি তুই কিসের জন্য এসেছিস। বলে কিসের জন্য এসেছিস? বলে তুই বলছিস তোর বিবি বলেছে রান্না হবে না, এখন আমার প্রেসক্রিপশনকে লিখে দিতে হবে যে এক মাস গ্যাসের ওষুধ খেতে হবে, রোজা করা হবে না।
বুঝতে পারছেন? কিছু লোক আছে ভাই, রমজান শরীফে, রমজান মাসে যেখানে আল্লাহ পাক শয়তানকে বেঁধে রাখে, কিন্তু শয়তান যে সাইকেলের রানিং করে দিয়ে গেছে, ওই রানিংটা এক মাস আমাদের থাকে, ওই রানিংটাকে ব্রেক করতে হবে। ব্রেক করতে গেলে কি করতে হবে? আল্লাহর কোরআন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছে, বান্দা, যে জাত যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনো যেন পরিবর্তন ঘটাই না। তাহলে আমাদেরকে পরিবর্তন হতে হবে। যদি এক পা গুনাহ থেকে এক পা পিছিয়ে আসো, এক পা, দশ পা আসতে হবে না। তুমি যে জিনা করছো, পরকিয়া করছো, গালাত গালাত পিকচার ভিডিওগুলো দেখছো, আল্লাহ বলছেন বান্দা ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছে তোমরা যখন ডান দিকে তাকাও আমি আল্লাহ আছি, তোমরা যখন বাম দিকে তাকাও আমি আল্লাহ আছি, তোমরা সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি, তোমরা পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলবেন না? তাহলে সব জায়গায় আমি আল্লাহ, ফাঁকিবাজি কোনো জায়গায় চলবে না। তুমি তোমার গোনা থেকে দশ কুড়ি পা আসতে হবে না, এক পা আসো। তুমি যদি এক পা আসো, আমি আল্লাহ তোমার দিলটাকে পরিবর্তন করে দিয়ে জান্নাতের রাস্তা দেখিয়ে দেবো। জোরে বলেন। রাস্তাটা হাঁটতে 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 দয়া জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। জোরে বলুন। আমার ভাইরা বিয়াদবি ক্ষমা করবেন। আসুন একটু দোয়া চাই, আল্লাহুম্মা আমিন। রহিম তুমি হে খোদা পাক, রহম তোমার চাই, গুনাহ মোদের হালকা করে বেহেশতে দিও ঠাই। ইয়া রহিমি ইয়া রহিমি ইয়া রহিম, ইয়া করিমি ইয়া করিমি ইয়া করিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, নাচিস বান্দা আপনার আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, খাস করে মেহেরবানি করে আল্লাহ আপনার দরবারে লক্ষ্য করে দোয়া চাই আল্লাহ, আমাদের জিন্দেগি জীবনে যা গুনাহ করেছি আল্লাহ, গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। এর বিনিময়ে যদি কিছু সব দান করে থাকেন, আকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আপনি পৌঁছে দিন।
খাস করে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, ইমাম মুস্তাহিদিন, ওলিইন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তামাম বুজুর্গানে দিনদের রুহুতে সবকে পৌঁছে দি। ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই মাহফিলে আমার মা বোনেরা হাত তুলেছে, আমার যুবকেরা হাত তুলেছে, আমার মুরব্বী বাপেরা হাত তুলেছে। আল্লাহ, যে যেখান থেকে হাত তুলেছে আল্লাহ, আমাদের কারোর জনম দুঃখিনী আম্মা যান, আব্বা যান আমাদের চির চির গহীন কবরে চলে গেছে।